মারে গো, মেরো না মেরো না,
মারবে না। এই
ওকে তুলে রাখবো, মারবো না। ছোড়া অন্যায় করেছে আবার বলছে মারবো না।
এই তুমি দেখতে পাও না?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো না মারে গো, তোমরা মেরো না মারে গো, মেরো না মে মারিস না মারে।
কানা। এই তুমি বলছো তুমি কানা, তুমি যদি কানাই হবে এই মেলার মধ্যে কি করছো?
এই
এ মা, আমি কানা মানুষ, মারে মারিস না।
এই তুমি যে এই মেলার মধ্যে কি একা এসেছো?
আমার সঙ্গে আমার চাকর এসেছে,
আরে
উমা বাবু প্রণাম করে, প্রণাম বাবু প্রণাম।
আশীর্বাদ করি নাম করে খা,
এই কি বললে ছোড়া?
গাল দিলে কেন?
নাম করে হরি নাম করে খা।
ও হরিনাম, ঠিক আছে।
আমি কানা মানুষ মা, আমাকে মারিস না মারে।
আচ্ছা ঠিক আছে।
এই ছোড়া, এই ছোড়া, এই এই ছোড়া, এই তুই যদি কানাই হবি তো মেলায় তুই কি করছিস, কি করতে এসেছিস?
এই
মেলাতে আমি সিনেমা দেখতে এসেছি।
এই মার ছোড়াকে মার, মার ছোড়াকে মার। তুই যদি কানা, তুই যদি কানা হবি তা কানা মানুষ তো সিনেমা দেখতে পারে, তুই কি সিনেমা দেখতে এসেছিস?
এই ছোড়া,
দিদিমণি শোনেন, চোখে দেখতে পাবো না, কানে তো শুনতে পাবো।
কি? হ্যাঁ, Right answer.
আর কি বই দেখবো জানেন?
কি বই?
আমি দেখবো ব্লু ফিল্ম।
এই মার ছোড়াকে মার, মার। কানা মানুষ।
এই
আমি খারাপ কথা বলি না, আপনারা শিক্ষিত মেয়ে।
তাহলে কি? অবশ্যই
ব্লু মানে কি দিদি?
নীল।
ব্লু মানে নীল, ফিল্ম মানে কি?
হ্যাঁ, ছবি, নীল ছবি।
তাহলে কি হলো? আমি কানা মানুষ, চোখে দেখতে পাবো না, আমাকে অন্ধকারে ঢুকিয়ে দেবেন, সব কিছুই নীল লাগবে, তাই বললাম ব্লু ফিল্ম।
এই শোন, এভাবে হবে না। এই মালটাকে আমি আগে পরীক্ষা করব। এই মালটাকে আগে পরীক্ষা করি।
হাত দিয়ে দিয়েছি।
এই পরীক্ষা করবো এখানে এসে। তুমি সত্যি সত্যি কানা?
কোন দিকে?
এটা কিসের দোকান? ওই যে ওই যে ওই যে ওই যে।
ওইটা
এই কি হলো?
শালা, ওটা কিসের দোকান?
হ্যাঁ, এই হোলের দোকান নয়, বলো ঢোলের দোকান।
ওটা হোলের দোকান। হ্যাঁ, কি বলছে জানো?
কি?
ঘুপ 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 ঘুপ, এ বলছে ঘুপ ঘুপ।
আয় শোনো, এখনো পরীক্ষা করবো, এখানে এসো।
ও শালা ঢোলের দোকান, শালা এখন হোলসেল দিচ্ছে।
হ্যাঁ, I wholesale দিচ্ছে না, বলো ঢোল সেল দিচ্ছে।
এই ঘুপ ঘুপ মানেটা কি একটু ভালো করে বুঝারে।
ঘুপ ঘুপ মানে ওই যে বলছে ঘুপ ঘুপ, এই ঢুকুক ঢুকুক।
ঘুপ ঘুপ মানে কি?
এই এটা কিসের দোকান?
এই
কি হলো?
গেল।
এ শালা হারামি মাস্টার,
I I হারামি মাস্টার নয়, হারমোনিয়াম মাস্টার।
শালা গান জানে না গো।
ভালো গান বাজাচ্ছে জি।
আজ আর মনে গানের দল একটা মেয়ে নাই,
হ্যাঁ,
আছে।
ওই শালা মাস্টার ওইদিকে চলে গেছে।
ও
এ কি গান বাজাচ্ছে বলো?
শালা অসভ্য গান বাজাচ্ছে, যেমন নোংরা মাস্টার নোংরা গান।
আই, ও তো ভালো গান বাজাচ্ছে। আই, কোথায় নোংরা গান?
কি বাজাচ্ছে জানো?
কি বাজাচ্ছে?
শালা মাস্টার বাজাচ্ছে ঢুকছে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর আস্তে ঢুকু, এই ছুরির ফেটে ঢুকু,
এই
এই ছুরির ভেদ ভেদি এই ঢুকু।
তা বলছে না, কি বলছে শুনেলে?
ওটা হচ্ছে দালাল ফিল্মের গান।
ঢুকছে ঢুকুক বলছে না।
দালাল
হ্যাঁ,
হ্যাঁ
কি গান?
আরে চড় গায়া উপরে,
কি বলছে জান? আ ওই মা, এ মা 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 মা, এছাড়া তুইও কি করছিস? এই দেখ তুই কি করছিস?
তোরা কি করছিস?
আরে আমরা গানে এটা আছে অ্যাক্টিং করছি।
হ্যাঁ তুই অ্যাক্টিং করছিস আর আমার ফ্যাক্টিং বেরিয়ে যাচ্ছে।
আরে চল গায়া উপরে, চলের পরে লোটন কবুতর রে।
হাই
বাকুম বাকুম বাকা বাকুম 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 বাকা বাকুম, আরে বাকি সিয়ানা খাইয়া গেল দানা, উইড়া গেল ফরফরাইয়া রে।
হাই হাই
চলের পরে আ, চলের পরে ও, চলের পরে লোটন কবুতর রে।
ঢুকছে ঢুকু, এই সুখটির আস্তে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর ফেটে ঢুকু। দিদিমণি গো, আমাকে মেলার বাইরে করে দেন।
আই, সে তো করে দেবো। তার মধ্যে শোনো, ডান সাইডে নাগরদোলা, বা সাইডে পুতুল নাচ, তার মধ্যে একটা ছোট্ট ফুটো আছে।
ছোট্ট ফুটো, এক কাজ করুন, ধলু ভাইকে বলুন, তারপরে ওই আরো ভাই যা আছে তাদেরকে ডেকে বলো আমাকে মোবিল মাখিয়ে দিবে।
হ্যাঁ, বলে কি করব? হ্যাঁ, কি বলবো? দিয়ে
আমাকে মোবিল মাখিয়ে দিয়ে ওই ছোট ফুটোর মধ্যে ঠেলে ভরে দিবে।
ওই টানা টানা তোমাকে আমরা হুরিং গুদিন ঠেলিন ঢুকিন দিব।
হ্যাঁ ঢোকাও।
ধর,
চলো।
এ
এই এক ঠেলা, এই দু ঠেলা, আরে এই তিন ঠেলা।
এই মোবাইল কে নিলি?
এই
এ তোর মোবাইল নেই নাই আমরা।
এই মোবাইল
নাই।
এই মোবাইল কোথায়?
নীল বুতাম দাব দাব, এই বুতাম দাব, এই লাল বুতাম দাব। Phone cut, phone cut.
I, তোমার ফোন কোথায় আছে?
जिसमें कॉल कर रहा है उसमें बीजी ढुका है, ढुका है।
এই বিজি ঢুকা নাই, বলে ব্যস্ত আছে।
कृपया ध्यान दाओ,
ধান দাও না, ধ্যান দাও।
ओ कृपया ध्यान दाओ, जिसमें कॉल कर रहा है वो এখন হোলে রাখা है।
তোরা মুখের ভাষা খারাপ।
হলে নয়, হোল্ডে রাখা হে।
আমার মুতে হয় না গো,
মুখতে নয়, মুখে হয় না।
আমার ভোদা ফোনের মোবাইলটা
কি হলো?
আমায় দিয়ে দে না রে।
আর কেন কেন
কেন কেন কেন?
আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুরে, ফোন করব হ্যালো করব সকাল দুপুরে। ইয়া হাই হাই জিও। আমার ভোদা ফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে, আমার ভোদা ফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে। এই পিঙ্কি, আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুরে, ফোন করব হ্যালো করব সকাল দুপুরে।
কি হয়েছে? আমি সকাল দুপুরে
ইয়া হাই হাই।
কিনেছি চাকা গাড়ি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি। কিনেছি চাকা গাড়ি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি।
আমার ভোদা ফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে।
আচ্ছা, আরে কেন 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 কি হয়েছে?
এই ছোড়িরা, আমি কানা না, আমি চোখে দেখতে পাই।
ওরে
পালিয়ে এসছি।
ইয়া!
কিরে, থাম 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 থাম, তোকে ছেড়ে দিয়েছে
আপনার সঙ্গে মেলা কোন শালা আসে গো?
কেন?
মেয়েদের সঙ্গে ধাক্কা লাগলো ফেলে পালিয়ে গেলেন
তোর মতন মূর্খ গাভেট নাকি আমি?
বাবু।
তোকে ফেলে মারছিল আর আমি এই সময় থাকবো আমার খাওয়ার জন্য?
মেয়েরা যখন চাঁদা তোলা মার শুরু করে দিলে তখন আমি মনে মনে চিন্তা করলাম, মেলাতে অনেক দাদা বাবুরা এসছে, এদেরকে যদি মেয়েগুলো বলে ছেলেগুলো আমাদের ধাক্কা মেরেছে, এরা আমাকে মারতে মারতে পাতলা পায়খানা বাহির করে দেবে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, ঠিক বলেছি।
হঠাৎ বুদ্ধি বার করলাম, আমি অন্ধ সেজে নিলাম, কানা সেজে বলছি ওরে মা ওরে বেটি আমাকে মারিস না।
কিরকম? তাই
আর যেখানে সেখানে হাত দিচ্ছি বাবু, একবারে পাউরুটির মতো লম্বা লাগছে গো। ওই দেখুন মেয়েগুলো এই দিকে আসছে বাবু।
মার, আয় কই রে? আই টাকা কি মার, আয় ছোড়াই।
আসতে। আয় আয় এখানে আয়।
এই এইদিকে আসিস না, এইদিকে দাঁড়িয়ে আছে
এই কি হচ্ছে রে? কেন গেলে কি হবে রে? কি দাঁড়িয়ে আছে?
ওরা হচ্ছে বিএসএফ,
বিএসএফ তো কি হয়েছে?
ওদের কাছে মেশিন গান আছে।
বাবারে, তাই নাকি?
আর এইদিকে আসবি না, এরা মুর্শিদাবাদ।
এইদিকে এলে কি হবে? দাঁড়া।
কি জায়গাটার নাম? কি জায়গা ভাই এটা? আর থানা? এই আলিপুরের থানা।
আচ্ছা তো কি হয়েছে?
আসিস না, যতগুলো বসে আছে এরা থানার পুলিশ, এদের কাছে এক রাউন্ডের পিস্তুল আছে।
আমরা ভয় করি না। পুলিশ তো কি হয়েছে? এই শোন, ওই পিস্তল আমরা ভয় করি না,
আরে পিস্তুলের নিচে দুটো বিচি আছে।
আমরা তাতেও ভয় করি না। আমাদের কাছে কি আছে জানিস?
কি?
দুটো করে বম আছে, বম। বল,
তোদের বমে বারুদ নাই,
তুই দেখেছিস নাকি?
তোদের বমে জল ভরা, যে হাতে নিবে পুচুক করে বেরিয়ে যাবে।
ওরে আমার সোনারে, ওরে আমার নুনু রে,
আমি যাব না। উয়া উয়া,
ওরে আমার নুনু আই।
ও নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস ক ক, করিস না ক ক, ও করিস ক ক, করিস না ক ক।
আমাকে ভুলাস না,
কেন রে ছোড়া কেন?
আমাদেরকে ভুলাস না।
কেন
শুন শুন,
কি হয়েছে? কি হয়েছে?
আমরা আর কত বড় হব?
এখনো বড় হতে হবে।
বিয়ে করে বিয়ের রাতে হরেন বাজাবো, হরেন হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
এই মার শালাকে ধরে মার, এইটাকে আগে মার। এই যে মশাই,
খুব বাড়াবাড়ি হচ্ছে আপনারা।
চাকর চাকরের মতো থাকবেন।
কে চাকর?
আপনার বাবুর সঙ্গে যখন কথা বলছি চাকর কোনো কথা বলবেন না।
আমি চাকর?
অবশ্যই।
কে বলেছে?
কেন আপনার বাবু বলেছে?
এই তুই আমাকে চাকর বলেছিস?
কোন শালা বলেছে গো?
কেন তুমি তো বলেছো।
এরা বলছে।
ইয়ার কি করবি না
কে আর কি করছে? কে কি করছে? আর তুই বলিসনি, তুই বলিসনি তোর সঙ্গে যে এসেছে চাকর?
বাবু?
আহ
এই ছুরিগুলো সবসময় ঝগড়ার তালে থাকে, এরাই দলটাকে সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আবার ঝগড়া কি করেছি?
আমি কি বলেছি?
কি বলেছিস যে আমার সঙ্গে চাকর এসেছে?
যে মদ খায় কি বলে?
মদখোর,
যে বিয়ার খায়, যে গাঁজা খায়,
বিয়ার খোর, গাঁজাখোর,
যে নাং করে ধরা পড়ে লাত খায়,
নাংখোর।
নাম করে
লাতখোর।
আর যে ঘন ঘন চা খাই, আমি বলেছি আমার বাবু ভদ্রলোকের সন্তান, ঘন ঘন চা খায়।
চা খোর।
চা খায়।
কি মিথ্যে কথা বলছে। এ শোন, আরো কি বলেছে জানো?
এই যে শুনুন, আপনি তো আর বাবু, ও আরো আপনার নামে বদনাম করেছে।
হ্যাঁ
কি বলেছে জানেন?
কি?
বলেছে আমার সঙ্গে যে মেলায় এসেছে, যে এসেছে সে হলো মস্ত বড় ভদ্র ঘরের শয়তান।
আমি শয়তান?
আরে শয়তান না, শয়তান না, আমি বলেছি আমার বাবু ভদ্রলোকের সন্তান।
তাহলে সন্তান
একদম মিথ্যে কথা বলছে। আচ্ছা মশাই, আপনাদের দেখে তো ভদ্র ভদ্র লাগছে, তা বাড়িটা কোথায় জানতে পারি?
এই যে কি বলতে চাইছেন আপনারা?
আমার
ওই জন্য বলছি তোমাদেরকে দেখে কি হয়েছে না, কি করেছে দেখো শোনো, ওই মেলার মধ্যে আমাকে ফেলে যা করা করেছে, আমাকে কি আর করবে?
কি করেছে?
এই, তোকে ফেলে এ পাল্টি ও পাল্টি,
হ্যাঁ, ও পাল্টি, এ পাল্টি, ও পাল্টি, তাহলে আমাকে কেউ করবে?
আর কি এরা তো করার লেগেই বসে আছে।
করবে? এই, এরা কি করবে?
তুই যাকে দিবি সেই করবে নাকি রে?
এই,
তোদের দ্বারাই হবে না, ওটা ছ চাকার গাড়ি হারাম জাদা। তোর যদি খালু থাকে ডেকে লিয়াই, ওটা মাপলাটওয়ালা বুঝতে, ও বাবা রে, ও ড্রাইভার ভালো এলপি গাড়ি চালা।
তাই শোনো, এদেরকে দেখে কিরকম মনে হচ্ছে যে প্যান্ট জামাটা খুলি, মাথা নাড়া করি, ঘোল ঢালি, জুতোর মালা পরাবো আর কলা পাতা পরাবো আর ছাগল লেলিয়ে দেবো।
দিদিমণি, আপনার ভদ্র ঘরের সন্তান।
কি হয়েছে?